আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি ইজি বায়োলজি বইয়ের জান্নাতুল তাবাসসুম ম্যাম তোমাদের জন্য নিয়ে এসেছি এমসিকিউ সাজেশন। তোমরা সকলেই জানো আমরা 5টা এমসিকিউ নিয়ে এসেছি, যেগুলো করলে তোমরা অবশ্যই সবগুলো পরীক্ষায় কমন পাবে। আর তাছাড়া এগুলোর বাইরেও কিন্তু আমাদের এমসিকিউ রয়েছে, সবগুলো এমসিকিউ যদি তুমি একবার সলভ করতে পারো তাহলে কিন্তু কোনো পরীক্ষায় আটকাবে না। যদি তোমরা মনে করো যে আমরা এই এমসিকিউতে সমস্যা, কোনো দেরি করবে না, কিউআর কোড স্ক্যান করবে, আমি হাজির হয়ে যাব। তো আজকে আমরা অধ্যায় 4-এর টাইপ 10 অর্থাৎ হচ্ছে অবাত এবং সবাত শ্বসনের যে গুরুত্বগুলো আছে সেগুলো নিয়ে এমসিকিউ সাজিয়েছি। তো চলো আজকে আমরা এমসিকিউগুলো সলিউশন করে ফেলি। প্রথম প্রশ্নটা দেখো কি বলেছে, ইস্টের শ্বসন প্রক্রিয়া কোনটি উৎপন্ন হয়? আমরা কিন্তু জানি ইস্ট কোন ধরনের শ্বসন প্রক্রিয়া ঘটায়, অবাত শ্বসন প্রক্রিয়া ঘটায়। কি শ্বসন? অবাত শ্বসন, ঠিক আছে। তাহলে অবাত শ্বসন প্রক্রিয়া অক্সিজেন ছাড়া তোমার শ্বসনিক বস্তু জারিত হচ্ছে, সেই ক্ষেত্রে কোনটা উৎপন্ন হবে? হয় ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, না হলে ইথানল তৈরি হয়। তাহলে আমরা একটু খুঁজবো যে ল্যাকটিক অ্যাসিড নাকি ইথানল কোনটা আছে অপশনে। তাহলে আমরা এখন একটু খুঁজি, ল্যাকটিক অ্যাসিড আছে, আচ্ছা ল্যাকটিক অ্যাসিড আছে প্রথম অপশনে, তাহলে আমাদের এটাই কারেক্ট। গ্লুকোজ তো তৈরি হবেই না, অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের সালোক সংশ্লেষণে আমরা পাই, আর গ্লিসারিক অ্যাসিড তো অন্য এক ধরনের অ্যাসিড, সুতরাং আমাদের আর কিছু চিন্তা করার নাই, আমরা ল্যাকটিক অ্যাসিড আছে, এটা ল্যাকটিক অ্যাসিড দাগ দিয়ে ফেলবো। নিচের কোনটিতে ল্যাকটিক অ্যাসিডের ফার্মেন্টেশন হয়? আচ্ছা, পাউরুটি, দই, মিষ্টি নাকি বিস্কুট? প্রথম কথা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড যেটা, সেটা হচ্ছে অণুজীবে পাওয়া যায়, অর্থাৎ অণুজীব যখন শ্বসন ঘটায় তখন ল্যাকটিক অ্যাসিডটা তৈরি হয়। তো আমি যদি এটা পিছনের কাহিনী বলি তাহলে বলবো যে দুধে থাকা যে ল্যাকটোজ আছে, দুধের ভিতরে যে ল্যাকটোজ, সেটা আমি তোমাদের বলে দিই, দাঁড়াও, দুধের ভিতরে ল্যাকটোজ আছে, ঠিক আছে। এখন আমরা যে দই খাই, আমরা তো অনেক মজা করে দই খাই, তোমরা কি জানো এই যে দইটা খাচ্ছি এটা কিন্তু ব্যাকটেরিয়া দইয়ের ভিতরে আছে। হ্যাঁ, এইটা শুনে আবার কেউ মানে ভয় আর খাওয়া বন্ধ করে দিও না, আসলে হচ্ছে তুমি খেতে পারবা, অবশ্যই খেতে পারবা, কারণ এই যে ব্যাকটেরিয়াটা এটা আমাদের কোনো ক্ষতি করে, এটা আমাদের আরো আমাদের পাকস্থলী বা হচ্ছে আমাদের ক্ষুদ্রান্তের জন্য এটা খুবই ভালো। আচ্ছা, দুধের ভিতরে থাকা ল্যাকটোজ ব্যাকটেরিয়ার উপস্থিতিতে, ব্যাকটেরিয়ার নামটা আমি এখানে লিখে দিই ল্যাক্টোব্যাসিলাস, এটা হচ্ছে তার বৈজ্ঞানিক নাম। ল্যাক্টোব্যাসিলাস নামে একটা ব্যাকটেরিয়া আছে, ঠিক আছে, ল্যাক্টোব্যাসিলাস। এই ব্যাকটেরিয়াটা কি করে, ল্যাকটোজকে, দুধের ভিতরে থাকা ল্যাকটোজকে ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে। কিসে পরিণত করে? ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে। তাহলে তখন আর সেই দুধটা দুধ থাকে না, হয়ে যাবে হচ্ছে দই। ক্লিয়ার? তাহলে দুধের ভিতরে থাকা ল্যাকটোজ যখন ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়ার সাহায্যে যখন সে ব্যাকটেরিয়াটা যখন অবাত শ্বসন ঘটায় তখন সেটার এই গ্লুকোজটাকে কি করে, ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে ফেলে। তাহলে আমরা যে দই খাই সে দই কি আছে, সে দই হচ্ছে ল্যাকটিক অ্যাসিড রয়েছে। তাহলে আমরা কি বলতে পারি যে ল্যাকটিক অ্যাসিডের ফার্মেন্টেশন কোথায় হয়? অবশ্যই দইয়ে হয়। ফার্মেন্টেশন বলতে আসলে এখানে তোমার এটা একটা ফার্মেন্টেড ফুড, কারণ এটা কিন্তু আমি যে দুধ বলি, দুধ আর দইয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। দুধের মধ্যে কিন্তু কোনো ব্যাকটেরিয়া নাই, কিন্তু দইয়ের ভিতরে ব্যাকটেরিয়া আছে। সেই ব্যাকটেরিয়াটা কি করে? সেই ব্যাকটেরিয়াটা কিন্তু সব অবাত শ্বসন ঘটাতে থাকবে এবং অবাত শ্বসন ঘটিয়ে এটাকে কিন্তু দইয়ের মতো করেই এই জিনিসটাকে রাখবে, কারণ ভিতরে কিন্তু ল্যাকটিক অ্যাসিড অলরেডি তৈরি হয়ে গেছে, কারণ সেটা এখন আর দুধ নাই, দুধের বদলে তোমার দই হয়ে যাবে। ল্যাক্টোব্যাসিলাস একটা ব্যাকটেরিয়ার নাম। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি 2 হবে, আর বাকি যেগুলো আছে সেগুলো এটার ভিতরে পড়বে না। পাউরুটির ক্ষেত্রে হচ্ছে ইস্ট ব্যবহৃত হয়, বাট আর কোনো কিছুর ক্ষেত্রে আমরা অণুজীব ব্যবহার করছি না, ঠিক আছে। এরপরে প্রশ্ন দেখো কি বলেছে, এখানে চারটা অপশন দেওয়া আছে, glucose plus oxygen, carbon dioxide plus পানি প্লাস শক্তি, glucose plus oxygen, ethyl alcohol, carbon dioxide plus শক্তি, glucose lactic acid, carbon dioxide plus শক্তি, গ্লুকোজ কার্বন ডাইঅক্সাইড পানি প্লাস শক্তি। এখন মানুষের শ্বসনের জন্য কোন বিক্রিয়াটি প্রয়োজন হবে বা প্রযোজ্য হবে? এখানে সবগুলো গ্লুকোজ ফার্স্টে আছে, তার মানে সবগুলো গ্লুকোজের দিকে আমি আর তাকাবো না। এখন মানুষ যেহেতু একটা উচ্চ শ্রেণীর জীব, তাহলে উন্নত প্রাণী, তার মানে কি সে হচ্ছে সবাত শ্বসন ঘটাবে। তার সবাত শ্বসনের জন্য কি লাগবে? গ্লুকোজ তো থাকবেই, তার সাথে অক্সিজেন লাগবে। দেখো তো অক্সিজেন লাগবে আর কোথায় কোথায় আছে? এই দুটো অপশন অক্সিজেন নাই, তাহলে এই দুটো কাটা। এই দুটো অপশন অক্সিজেন আছে, তাই এই দুটোকে আমি রেখে দিচ্ছি। এরপরে চিন্তা করো, সবাত শ্বসনের ফলে কি হয়? অক্সিজেনটা গ্লুকোজটাকে জারিত করে, জারিত করে কি তৈরি করে? ইথাইল অ্যালকোহল তৈরি করবে নাকি কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে? অবশ্যই যখন সবাত শ্বসন হবে তখন শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, কিন্তু যদি অবাত শ্বসন হয় তখন কিন্তু গ্লুকোজ থাকে না, সেটা কিন্তু সেই তোমার যে গ্লুকোজটা আছে সেটা অসম্পূর্ণভাবে জারিত হয়ে তোমার ইথাইল অ্যালকোহল বা ল্যাকটিক অ্যাসিড তৈরি করে। তাহলে আমার অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে? Glucose plus oxygen, carbon dioxide plus পানি প্লাস শক্তি, এটাই হচ্ছে গিয়ে মানুষের শ্বসনের জন্য এই বিক্রিয়াটাই প্রযোজ্য হবে। এরপরে প্রশ্নটা খেয়াল করো, বিক্রিয়াগুলো সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক? এক নং বিক্রিয়ার চেয়ে দুই নং বিক্রিয়ায় কম শক্তি নির্গত হবে। হ্যাঁ, সেটা তো হবেই, কারণ সবাত শ্বসনে সবচেয়ে বেশি পরিমাণের শক্তি বের হয়, 38 এটিপি শক্তি বের হবে এক নম্বর অপশন থেকে। এক নম্বর অপশনটা কি? সবাত শ্বসন, ঠিক আছে। তারপরে তিন নং বিক্রিয়া হচ্ছে, তিন নং বিক্রিয়া কোনটা? তিন নং বিক্রিয়া হচ্ছে এটা, এটা হচ্ছে কি তোমার অবাত শ্বসন। তাহলে তিন নং বিক্রিয়া হচ্ছে এক নং বিক্রিয়া অধিক শক্তি পাওয়া যাবে, অবশ্যই অধিক শক্তি পাওয়া যাবে, কারণ এই তিন নং বিক্রিয়াতে 2 এটিপি শক্তি পাওয়া যায়। তারপরে 2 এবং 3 নং বিক্রিয়া অপেক্ষা, 2 এবং 3 নং বিক্রিয়া অপেক্ষা 4 নং বিক্রিয়ায় শক্তির পরিমাণ বেশি হবে। 4 নং বিক্রিয়ার শক্তির পরিমাণ বেশি হবে না, এটা আসলে ওইভাবে যাচ্ছে না। তাহলে আমার অ্যান্সারটা কি? আমার অ্যান্সার হচ্ছে 1 ও 2। কারণ 4 নম্বরটা কেন বললাম? কারণ গ্লুকোজ থেকে কখনোই কার্বন ডাইঅক্সাইড বের হবে না যতক্ষণ না গ্লুকোজ অক্সিজেন দ্বারা জারিত হচ্ছে, ঠিক আছে। তাহলে আমার অ্যান্সার দাঁড়াচ্ছে 1 এবং 2। তারপরে প্রশ্ন খেয়াল করো, কোষে এনজাইমের কার্যকারিতা প্রকাশের জন্য কোনটি প্রয়োজন? আলো প্রয়োজন, দেখো কি কি প্রয়োজন, আলো প্রয়োজন, তাপ প্রয়োজন, অক্সিজেন প্রয়োজন, নাকি কোষ মধ্যস্থ পানি প্রয়োজন? যদি এনজাইমের কার্যকারিতা প্রকাশের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে কোষ মধ্যস্থ পানির দরকার হয়। ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশনের মাধ্যমে কোন প্রক্রিয়ায় দই পনির উৎপাদিত হয়? তাহলে এখানে বলছে ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশনের ফলে, ফার্মেন্টেশন যেটা হচ্ছে তার ফলে কোন প্রক্রিয়ায় দই পনির তৈরি হবে? শ্বসন প্রক্রিয়ায়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, ব্যাপন নাকি প্রসাধন? অবশ্যই শ্বসন প্রক্রিয়ায়। এই শ্বসনটার নাম হচ্ছে কি অবাত শ্বসন প্রক্রিয়া। অবাত শ্বসন প্রক্রিয়া একটু আগে তোমাদেরকে পড়িয়েছি যে দুধটা থাকে সেই দুধের মধ্যে ব্যাকটেরিয়াটা অবাত শ্বসন ঘটায়, ঘটিয়ে দই উৎপন্ন করে। শুধু দই না, পনির, যেটা পনির তৈরি হওয়ার পদ্ধতিটাও এরকম ফার্মেন্টেশনের মাধ্যমে পনিরটা তৈরি হবে। এরপরে প্রশ্নটা খেয়াল করো কি বলেছে, ইস্টের কোন প্রক্রিয়ার ফলে রুটি তৈরি হয়? সালোক সংশ্লেষণ, ব্যাপন, অবাত শ্বসন নাকি সবাত শ্বসন? অবশ্যই অ্যান্সার হবে হচ্ছে গিয়ে তোমার অবাত শ্বসন, কারণ ইস্ট হচ্ছে একটা অণুজীব। অবাত শ্বসনের ফলে ইস্ট কি করবে? ইস্ট থেকে হচ্ছে ইথানল অথবা ল্যাকটিক অ্যাসিড তৈরি হবে এবং তার সাথে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। কার্বন ডাইঅক্সাইড তৈরি হলে কি হবে? রুটিটা ফুলে যাবে। তাহলে আমার অ্যান্সার হচ্ছে কি রুটি। এখন রুটির বদলে যদি এখানে পাউরুটি দেয় অথবা ব্রেড দেয় তাহলে অ্যান্সার কিন্তু সেম হবে। তারপরে প্রশ্ন খেয়াল করো, ইথাইল অ্যালকোহল কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? ইথাইল অ্যালকোহল এক ধরনের অ্যালকোহল বা হচ্ছে আমরা যেটাকে বলি হচ্ছে কি একটু নেশা জাতীয় দ্রব্য, কিন্তু ইথাইল অ্যালকোহল কি আবার শিল্পে ব্যবহৃত হয়, খাদ্য, চিকিৎসা, কৃষিতে হবে না। ইথাইল অ্যালকোহল বা ইথানল শিল্পে ব্যবহৃত হবে। ইথানল দিয়ে সাধারণত ওই যে তোমার বিভিন্ন জ্বালানির কাজে এটাকে ব্যবহার করা সম্ভব। তারপরে প্রশ্নটা দেখো, শ্বসন প্রক্রিয়া তাপ উৎপাদন পরীক্ষায় বীজগুলোকে নির্বীজ করা হয় কি পদ্ধতিতে? নির্বীজ মানে তার ভিতর থেকে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে একদম নিঃশেষ করে ফেলবে, তখন আর সে জীবিত থাকবে না, সে মৃত হয়ে যাবে। বীজগুলোকে সিদ্ধ করে, বীজগুলোকে রোদে শুকিয়ে, বীজগুলো মার্কিউরি ক্লোরাইডে ডুবিয়ে নাকি বীজগুলোকে হাইড্রোক্লোরিক অ্যাসিডে ডুবিয়ে? অ্যান্সার হবে বীজগুলোকে মার্কিউরি ক্লোরাইডে ডুবানোর পরে বীজগুলোকে নির্বীজ করা হবে, কারণ বীজগুলো থেকে তখন আর কোনো গাছ বা চারা গাছ সেটা আর উৎপন্ন হবে না। পরে প্রশ্নটা খেয়াল করে কি বলেছে, ফার্মেন্টেশনের মাধ্যমে দধি তৈরি হয়, রুটি ফাঁপা হয়, পনির তৈরি হয়। দধি মানে এখানে দই তৈরি হয়। অবশ্যই আমরা একটু আগে দেখলাম ব্যাকটেরিয়া অবাত শ্বসনের মাধ্যমে ফার্মেন্টেশন ঘটাচ্ছে এবং দই তৈরি হচ্ছে। তারপরে হচ্ছে রুটি তৈরি, রুটি ফাঁপা হয়। এখন আমরা বাসায় যে আটা ময়দা রুটি বানাই সেটা কিন্তু আগুনে দিলে বা তাপ পেলে কিন্তু সেটা ফাঁপা হচ্ছে, কিন্তু সেটা ফার্মেন্টেশনের মাধ্যমে হচ্ছে না। তাহলে আমরা এটার অ্যান্সারটা দিব না। আমরা যদি এখানে পাউরুটির বদলে সরি রুটির বদলে যদি পাউরুটি থাকতো তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা 1 2 3 হতো। এরপরে প্রশ্ন দেখো, পনির তৈরি হয়, পনিরটাও ফার্মেন্টেশনের মাধ্যমে তোমার তৈরি হচ্ছে, তাহলে আমার অ্যান্সার দাঁড়াচ্ছে 1 এবং 3। তাহলে আজকের ক্লাসে আমরা কিন্তু পুরো হচ্ছে গিয়ে আজকে টাইপ যেটা করালাম সেটা কিন্তু শ্বসনের গুরুত্ব নিয়ে আজকে টাইপটা করালাম। আশা করি তোমরা এমসিকিউগুলো খুব ভালো করে বুঝতে পেরেছো। আর কারো যদি কোনো সমস্যা থাকে একদমই সময় নষ্ট না করে কিউআর কোডে স্ক্যান করবে আর হাজির হয়ে যাব আমি তোমাদের এমসিকিউ সাজেশন নিয়ে। তো তোমরা সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি জানতে পারবো তোমাদের সাথে আবার ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।